পা মচকে গেলে কি করবেন? খেলতে গিয়ে হয়তো বা পা মচকে ফেলেছেন, এখন জানেন না কি করবেন। তো প্রথমে আমি যেটা বলবো, আপনি অবশ্যই একজন যত দ্রুত সম্ভব আপনি হসপিটালে চলে যাবেন। ডক্টর আপনাকে দেখবেন, এক্স রে করবেন, প্লাস্টার দিতে পারে বা হচ্ছে ক্র্যাপ ব্যান্ডেজ দিতে পারে, এবং ওনার যে গাইডলাইনটা থাকবে সাত দিন বা পনেরো দিন বা হচ্ছে এক মাস তিন মাস পর্যন্ত হয়তো বা উনি বেড রেস্ট দিতে পারে। এখন তখন কি করবেন? ধরুন আপনাকে সাত দিন রেস্ট দিল বা হচ্ছে একুশ দিনের জন্য প্লাস্টার করে দিল। এখন প্লাস্টার চলাকালীন সময়েও আপনার রেস্টে থাকা অবস্থায়ও যাতে আপনার মাসেল পাওয়ার মেনটেন করে সেজন্য আপনাকে এক্সারসাইজ করতে হবে। এখন কি এক্সারসাইজ করতে হবে সেটা অবশ্যই আপনি একজন ফিজিওথেরাপিস্ট চিকিৎসককে দেখিয়ে এটা শিখে নেবেন এবং পরবর্তীতে যেদিন থেকে প্লাস্টার খুলবেন ঠিক সেই দিন থেকেই আপনাকে ফিজিওথেরাপি শুরু করতে হবে। কেন শুরু করতে হবে? প্লাস্টার চলাকালীন অবস্থায় দেখা যায় যে একটা মাসেল সম্পূর্ণ রেস্টে থাকে এবং মাসেল পাওয়ারটা কমে যায়। তো মাসেল পাওয়ার কমে গেলে সেক্ষেত্রে মাসেল পাওয়ারটা ইমপ্রুভ করা এবং পেইন ম্যানেজমেন্ট করার জন্য অবশ্যই একজন ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং আপনি যেন পুনরায় আবার একই অবস্থায় ফিরে যেতে পারেন সেই জন্য হচ্ছে আপনাকে ফিজিওথেরাপি নিতে হবে।